গান্ধীজির প্রয়াণ দিবসে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের করণ সভাকক্ষে আয়োজিত হল প্রার্থনা সভা। সকাল 9টায় শুরু হয় এই অনুষ্ঠান। জেলা স্বাস্থ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে করা হয় অনুষ্ঠানটি। সহযোগ প্রদানে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে চলে প্রার্থনা। এই অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যাতে সার্বভৌম সমাজের ভাব সবার মধ্যে ছড়িয়ে পড়ে, অর্থাৎ গান্ধীজির আদর্শেই শুরু থেকে শেষ অবধি পালন করা হলো তার প্রয়াণ দিবস।
तं एव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि, ऋतं वदिष्यामि, सत्यं वदिष्यामि, तन्माम् अवतु तद्वक्तारम्, अवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्ति। হরি ওম তৎসৎ। মহাত্মা গান্ধীর শহীদ দিবস আজকে।
গান্ধীর প্রয়াণ দিবস উপলক্ষে প্রার্থনা সভা হলো, কি বলবেন?
আজকে পূর্ব মেদিনীপুর জেলায় আমাদের জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে আজকে যে প্রার্থনা সভা হলো সর্বধর্ম সমন্বয়ের জন্য, এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি আজকের দিনে দাঁড়িয়ে মানুষের মানুষের সম্প্রীতি, প্রেম এবং প্রত্যেকটি ধর্মের যে মূল বিষয় একই, সেটা হচ্ছে সব মানুষের উন্নতি এবং সব মানুষের মধ্যে প্রেম। সেটাই আজকে বিভিন্ন বিদগ্ধ মানুষের আলোচনার মধ্যে দিয়ে উঠে এলো এবং আশা করব এই প্রেমের ভাব, এই সর্বধর্ম সমন্বয়ের ভাব সারা সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।